এটা আমার টেবিল, বুঝছেন, এখানে আমি কাজ করি। সামনে ক্যাশিয়ার। অনেক বড় জায়গা, এখানে অনেক বড় জায়গা। এটা ফালাফেল ভাজে,
ما يقول لك.
ঠিক আছে, ফালাফেল করে এখানে কাজ করছে। এটা হলো রিজো বলে, ভাতের ভাত, চিকেন আর ভাত,
مشكلة سكر موجود الساعة كله خرب.
দেখছেন। এটা পিৎজা, এটা হলো ফিলার বাজার, চিকেন করে কেন্টাকি। এই যে আপনার হলো চুলা দেখেন কত বড়, দেখছেন, এখানে কাজ করে।
কইতাছে যে মায়েরা খারাইবো, মায়েরা যদি ভালো লাগে গরম লেগে তাই মায়েরা। এটা কোনো।